আজকে বাইরে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা। আইছি ওই যাই আমি ওই যে মাঠকানায় দিক দিয়ে আইছি, মাঠকানা যাবে, কিন্তু যাওয়ার চোখে আমার সামনে এই যে একটা লাড়ি মাছ ভাসিয়ে গেছে। এই একটা না দুইটা, বাইরে ভাই, এই যে দেখেন, দেখেন রে ভাই, দেখেন, লড়তে পারে না। আর তোর গাঙ্গনে ছাড়বাম, এটা আমার ভাই পরে উড়িস জন্য ধরে দিয়ে মানুষ। এটা মাছ, এটা নিয়ে আমি গাঙ্গে ছাড়বাম, এটার একটু জীবনটা একটু বাঁচায় দিই। এটি পরে বড় হইব, বড় হইলে পরে কিনে খায়া। পরে আবার আমি যদি কোনোদিন গাঙ্গ মাছ মারতাম আই, তা আমার জালও উঠবে, বুঝছস? আমার বড়শির মধ্যে, আমার জালের মধ্যে উঠবে। তো জীবনটা আমি বাঁচাই দিতেছি, ঠিক আছে? উড়িস। আইছি, মাছটি আমি নদীতে ছাড়বো, জনসেবা করতেছি। মাছটি পরে আইলে আমি কোনোদিন যদি গাঙ্গ বসিলে তো মাছ মারতাম আই, পরে উড়িস, ঠিক আছে? যা, সাইরে দিছি, যা, রো যা। আবার দূরে সাইরে দিলাম। এই যে, এই যে সাইরে দিছি। কোনোদিন আমি মাছ মারতে আইলে আইস, ঠিক আছে? ওই যে, টাটা, বাই বাই।